Guys, আমি কিন্তু এখন স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতেছি।
ये आ गया जी stadium, ये stadium आ गया और
कौन थे यार?
কুমিল্লা এগুলে এগুলবে বাংলাদেশ।
Are you sure?
International যে স্টেডিয়ামগুলো আছে তার চেয়ে কিন্তু কম নয়।
আজকে হ্যাঁ,
আসলে কি এটা কাঠের বল? এই স্টেডিয়ামের একটা মূল আকর্ষণ।
এবং কি স্টেডিয়ামটা অনেক বড়।
তো চলুন না বন্ধুরা, এবার দেখি অন্য অন্য কান্ট্রির লোকেরা আমাদের কুমিল্লাকে নিয়ে কেমন ডিসকাস করে।
Beautiful Comilla city aerial view. Guys Comilla city के बारे में काफ़ी ज़्यादा रिक्वेस्ट आ रही थी, हमारे कमेंट सेक्शन भरा हुआ था कि गाइस इस पर भी रिएक्शन दे, because ये सिटी काफ़ी खूबसूरत है, सुंदर भालोचे। तो हमने कहा कि क्यों ना इस पर रिएक्शन दिया जाए।
पता नहीं है ये मतलब कि
कोमिला के नाम से मुझे जो वाइब आ रही है, I think ये चिटागोंग वाली
में भी हो सकता है, जो सिलहट या चिटागोंग जैसे हिली एरियाज और ग्रीनरी जो है ना, उससे मुझे लगता है कोई मतलब मिलता जुलता सीन होगा।
हाँ।
लेकिन जो भी है पता है वीडियो के अंदर जाकर ही लगेगा,
वीडियो में जाकर पता चलेगा। मगर बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, 3 2 1 स्टार्ट। Comilla city.
Hasan ये क्या चीज़ है अभी?
ठीक है, Shaban Bihar is evidence of the age of Comilla.
अच्छा, बहुत ब्यूटीफुल तरीके से।
मतलब ये पुराना सिटी शहर का नाम है, उस वक्तों का ये, मतलब ये अभी कोई नाम मॉडर्न
काफी पुराना है ये, लेकिन देखो तो उसी कैसे ब्लॉक्स बनाए हुए हैं,
क्या ये ब्लॉक्स नहीं है हमारे, ये एक फोर्ट था जो कि आप देखें ना मिट्टी ऊपर आती रही, फोर्ट जो है उसके साइड जस्ट लाइक our Mohenjo Daro, आपको पता होगा ना,
ये क्या ग्रास क्रिएट हो गई, ओ बिल्कुल ऐसे। ये आ गया जी stadium.
कौन थे यार?
ये stadium आ गया और साथ देखो मैं कहने लगा था पानी <laughs> पौंड या लेक आ गई है,
या लेक हर सिटी के अंदर है भाई। भाई साहब क्या खूबसूरत है बांग्लादेश यार।
सही बात।
ये नो डाउट अच्छी है पिच, काफ़ी अच्छी लग रही है, डिसेंट, प्रीटी डिसेंट है।
ये तो हमें गाइस हमारे व्यूअर्स बताएंगे, यहाँ पे मैचेस भी होते हैं,
मैचेस होते होंगे। अच्छा एक चीज़ ये नेशनल मैचेस तो होंगे ना, एक चीज़ कॉमन है यार, ये ट्रीज बहुत है। ओ यार इधर स्विमिंग के लिए हमारे यहाँ मुकाबले होते हैं।
अच्छा वो stadium के साथ ही है, मतलब ये सारा स्पोर्ट्स कॉम्प्लेक्स टाइप है।
एग्जैक्टली, मुझे भी लगा
दूर दूर तक आपको नज़र आ रही हैं, मतलब छोटा सिटी नहीं है
यार। हमारे सिटीज में तो ऐसी बिल्डिंग्स ही नहीं होती है,
बिल्डिंग के दरमियान में ट्रीज लगाए हैं, जहाँ पे जगह मिली है उन्होंने लगा दी। अच्छी बात है, बहुत अच्छी बात है।
তো চলুন বন্ধুরা, এবার পাখির চোখে আমাদের কুমিল্লা শহরটাকে এক নজর দেখি।
দেখলেন তো পুরো আমাদের কুমিল্লা শহরটা পাখির চোখে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, এবার দেখি আমাদের বাংলাদেশ জাতীয় দলের এক সময়ের অনেক নামি দামি একজন প্লেয়ার আকরাম খান, এবং কি Bangladesh cricket টিমের অধিনায়ক ছিলেন। ওনার মুখে আমাদের কুমিল্লাকে নিয়ে দুটি কথা শুনে আসি।
এবং কুমিল্লার ইমপ্রুভমেন্ট ডে বাই ডে আপনারা যেভাবে ইমপ্রুভ করছেন সব ক্ষেত্রে, এটা দেখে আমার খুবই ভালো লাগে এবং আমি দোয়া করি যেন আপনারা সব সময় এভাবে এগোতে থাকেন। আর
কুমিল্লা থেকেই দৃষ্টান্ত স্থাপন হবে। আজকে সকালে আমাদের একজন জয়েন্ট সেক্রেটারি স্যার এসেছিলেন। স্যার যে কাজে এসেছিলেন, কুমিল্লার জন্য একটা সুসংবাদ আছে, সেই সংবাদটি আমি আপনাদেরকে দিতে চাই। এই cricket রিলেটেড সুসংবাদ। 500 কোটি টাকা ব্যয়ে আন্তর্জাতিক মানের একটি স্টেডিয়াম নির্মাণের জন্য 30 একর জায়গা সিলেকশনের জন্য স্যার এসেছিলেন। ফিজিবিলিটি টেস্ট হচ্ছে। আগামীতে আন্তর্জাতিক মানের 30 একর জায়গা নিয়ে 500 কোটি টাকা ব্যয়ে আন্তর্জাতিক মানের cricket stadium কুমিল্লায় হবে। তার ফিজিবিলিটি টেস্ট করতেই আজকে ভিজিট করেছিলেন এবং এটা পজিটিভলি গিয়েছে। তো নিঃসন্দেহে আজকের এই ফোরামে এটা খুবই সুসংবাদ।
বুইড়া থেকে জুয়ান দলে বলে চলেন যাই কুমিল্লা, মজমা করি গ্যালারিতে সবাই মিল্লা ঝিল্লা। ক্রিকেটের এই মহাযুদ্ধ আগে দেখে নাই কেউ স্টেডিয়াম।
আপনাকে ধন্যবাদ এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং কি এমন একটা নিউজ আমাদেরকে শোনানোর জন্য। বাট আমরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা বার শুধু নিউজে শুনে আসি, কিন্তু বাস্তবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু বর্তমানে শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতেছি। এইটা মূল প্রবেশ কেন্দ্র। এখন আমি ভিতরে প্রবেশ করতেছি।
ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, কুমিল্লা। আমি কিন্তু বন্ধুরা এখন মাঠের ভিতরে প্রবেশ করব, কারণ আজকে কোনো খেলা নাই। জাস্ট এখানে কিছু টিমের প্লেয়াররা প্র্যাকটিস করতেছে, হয়তো বিকেলের দিকে খেলা হবে। আমি এখন ভিতরে প্রবেশ করতেছি।
আজকে আজকে হ্যাঁ।
বন্ধুরা, আমরা কিন্তু অনেকে হয়তোবা ভাবি যে আসলে এই বলগুলো কিন্তু কাঠের বল, আসলে কিন্তু এগুলো কাঠের বল না। জাস্ট আমি এই প্রথম কিন্তু এই বলটা হাতে পেলাম। আসলে এগুলো কাঠের না, এগুলো একটা রাবার জাতীয় বলটা। তো যারা হয়তোবা এগুলো দেখছে সরাসরি তারা বলতে পারবে যে আসলে এই বলগুলো কিসের বল। তা আসলে আপনাদেরকে আমি পুরো স্টেডিয়ামটা দেখানোর চেষ্টা করতেছি। এখন পুরো স্টেডিয়ামটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা স্টেডিয়াম। বাট এই যে বলটা আবার চলে আসলো আমার কাছে। এখানে কিছু কিছু টিমের প্লেয়াররা প্র্যাকটিস করতেছে, তো ওদের হয়তো বা টিমের খেলা আছে বিকেলের দিকে। এখন আমি মূল যে পিচটা আছে ওখানে যাইতেছি। আসলে এসব ইন্টারন্যাশনাল যে পিচগুলো হয়, আমার মনে হয় যে তার চেয়ে কম নয়। যে পিচটা কাজ করতেছে সেই পিচটা দেখেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন কত সুন্দর পিচ। বাট বন্ধুরা দুঃখের বিষয়, আমরা কিন্তু এখনও কুমিল্লার যে স্টেডিয়ামটা আছে এখনও এটা কোনো ইন্টারন্যাশনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। ইন্টারন্যাশনাল যে ম্যাচগুলো হয় সেগুলো কোনো খেলা এখনও আজ পর্যন্ত আমাদের এই স্টেডিয়ামে হয়নি। তো আসলে কবে যে আমাদের এই কুমিল্লা স্টেডিয়ামটা ইন্টারন্যাশনাল যে ম্যাচগুলো হয় সেটার যোগ্যতা অর্জন করতে পারবে, এমনকি সে স্বপ্নগুলো কুমিল্লাবাসী সবসময় দেখে। তো আপনাদেরকে আমি পুরো মাঠটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর এমনকি অনেক বড় স্টেডিয়ামটা।
আর আমরা রিসেন্টলি অনেক নিউজ শুনেছি যে আমাদের কুমিল্লাতে 500 কোটি টাকা ব্যয়ে নতুন করে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করা হবে। আমরা কিন্তু শুধু নিউজই শুনি, কিন্তু বাস্তবে আমরা কোনো রেজাল্টে পাচ্ছি না। আমরা জানি না যে কবে আমাদের সেই
যে স্বপ্নটা আমাদেরকে দেখানো হয়েছে যে 500 কোটি টাকা ব্যয়ে কুমিল্লাতে আন্তর্জাতিক মানের stadium করা হবে, বাট কবে হবে এখন আমরা জানি না, আমরা ওয়েটিংয়ে আছি। আর বিশেষ করে আমাদের কুমিল্লা যে কুমিল্লা বিভাগ নিয়ে যা একটা নাটক শুরু হয়েছে, সেটাও আমরা জানি না যে কবে আমাদের সেই নাটকের সমাধা হবে। আর আমাদের সবার একটা দাবি, আমাদের কুমিল্লার নামে বিভাগ করা হোক, সেটা আমাদের কুমিল্লাবাসীর প্রত্যেকটা পার্সনের দাবি। তো আমরা সকল কুমিল্লাবাসী একসাথে আমরা লড়ে যাব আমাদের বিভাগের জন্য, এবং কি আমাদের স্টেডিয়ামটা নতুন করে যে আমাদের বাজেট হয়েছে 500 কোটি টাকা ব্যয় stadium, আন্তর্জাতিক মানের stadium করার জন্য, সেই স্টেডিয়ামটা কবে হবে, কোথায় হবে, সে প্রত্যাশায় আমরা কিন্তু এখনও ওয়েটিংয়ে আছি। আর বিশেষ করে বন্ধুরা, এই স্টেডিয়ামের মূল আকর্ষণ আমি আপনাদেরকে ভিডিওর ফার্স্টে বলেছিলাম যে এই স্টেডিয়ামের মানে একটা সাইড ধর্মসাগর পাড়ে অবস্থিত। এখান থেকে লুকসটা দেখেন, অসাধারণ অসাধারণ একটা ভিউ দেখেন। এই স্টেডিয়ামের একটা প্রান্ত জুড়ে কিন্তু ধর্মসাগরের উপরে, এই যে দেখেন কত সুন্দর, কত বড় আমাদের এই স্টেডিয়ামটা। সবার কাছে আমাদের কুমিল্লাবাসীর একটাই দাবি, আমাদের স্টেডিয়ামটা আন্তর্জাতিক মানের stadium করা হোক, আর না হয় আমাদেরকে নতুন একটা stadium করে দেওয়া হোক, যেটা বর্তমানে বাজেট হয়েছে 500 কোটি টাকা ব্যয়ে নতুন stadium করার। আর আমাদের কুমিল্লার নামে কুমিল্লা বিভাগটা, সেটা আমাদের কুমিল্লাবাসীর দাবি, এটাই আমাদের স্বপ্ন এবং কি এটাই আমাদের আশা। আমার ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।